I, Mohammed Yunus, the Chief Advisor of Bangladesh, hereby announce my resignation. I have just resigned from the interim government. I also hand over my power to dismiss the Army Chief Wakaru Zaman. পদত্যাগ করে দেশ ত্যাগ করলেন ডক্টর মমতা ইউনুস এখন থেকে সেনাশাসন জারি ওয়াকারুজ্জামান এবার কি দেশ চালাতে পারবে না কি বিএনপি আবার বিপাকে পড়তে যাচ্ছে তো আপনি ইন্ট্রো দা অলমোস্ট দেখে ফেলেছেন আজকে ভিডিওর টপিকটি কী হতে চলেছে তবে আমরা কথা বলব না সরাসরি আমাদের ভিডিওতে চলে যাব আমরা প্রধান আকর্ষণ যে ভিডিও এই ভিডিওগুলো সকল ভিডিও একসাথে দেখানো হবে খুবই ইম্পর্টেন্ট ভিডিও নাtene আপনাদের সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে তো চলুন সরাসরি আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই এবং যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন বন্ধু পাশে থাকুন চলুন ভিডিওটি দেখা যাক আন্দোলনে পদত্যাগ করে দেশ ছেড়েছেন পদত্যাগ করে দেশ ছাড়লেন পদত্যাগ না করে দেশ ছেড়েছেন এখানে সার্জিস পদত্যাগ করেছে এখন পদত্যাগ করে কি হবে যে ক্রুশিয়াল মোমেন্ট ইতিমধ্যে কয়েকজন উপদেষ্টাও আমরা শুনতে পাচ্ছি যে তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে ব্যাংককে এখানে প্রায় চার জনের নাম বলা হয়েছে এটি আপনার সালাউদ্দিন ভাই নিশ্চিত করেছেন ওনার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে যে পালানো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি পালিয়ে যাচ্ছে উপদেষ্টারা পালানো শুরু করছে যার যার সেফ এক্সিট বিভিন্ন জায়গায় কে কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে আজকে বাংলাদেশ টাইম বিকাল চারটায় ফ্লাইটে করে ব্যাংককে পালিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ দেশ ছেড়ে পালিয়ে গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক ক্ষমতা গ্রহণ করেছে সেনাবাহিনী আসিফ নজরুল এখন কোথায় কাউকে দেশ ছাড়তে দেয়া হবে না প্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব আজকে বসলাম এর জন্য পরিস্থিতি যা পত্র পত্রিকায় দেখছি মানুষের মধ্যে দেখছি তো মনে অনেকগুলো প্রশ্ন যে এই সরকার একজন মাফিয়া সরকার এই সরকার একজন সন্ত্রাসী সরকার সন্ত্রাসী লালন করে এখন এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতা পুলিশ বাহিনী হাউ ইম্পসিবল কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই কাউকে পাবে না কখনো না তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে সমন্বয়কদের ডাকে আর কেউ কখনো যাবে না একজন মানুষও যাবে না তারা আমাদের সাথে বেইমানি করেছে বন্যার টাকার মতো জুলাই ফাউন্ডেশনের টাকা মেরে পালিয়েছে এবার সমন্বয়কদের কঠোর সমালোচনা করলেন এক তরুণ জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন সমন্বয়ক সার্জিস আলম আর তারপরেই শুরু হয়েছে নানান গুঞ্জন এক যুবক এবার দাবি করলেন বন্যার টাকার মতো জুলাই ফাউন্ডেশনের টাকা মেরে পালিয়েছে সার্জিস তিনি আরো বলেন সমন্বয়করা আমাদের যে কথা বলে একতাবদ্ধ করেছিল তারা সেই কথা সংবাদ নিয়ে লাইভে আসলাম যে সেটি হচ্ছে যে পালানো কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি পালিয়ে যাচ্ছে উপদেষ্টারা পালানো শুরু করছে যার যার সেফ এক্সিট বিভিন্ন জায়গায় কে কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে আজকে বাংলাদেশ টাইম বিকাল চারটায় ফ্লাইটে করে ব্যাংককে পালিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ উপদেষ্টা মাহফুজ এবং তার সাথে পালিয়ে তার সাথে ছিলেন মোয়াজ্জেম হোসেন এবং আব্দুল আহাদ নামে তাদের সহযোগী এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে সো ইনশাল্লাহ পালানোর প্রক্রিয়া শুরু যেটা বলেছিলাম যে সেনাবাহিনীর সাথে ইনুসের চরম পরিমাণ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে সেনাবাহিনীর সাথে ইনুসের একদম মুখোমুখি একটা পর্যায়ে চলে যাচ্ছে সবকিছু সো ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ আমরা বলেছিলাম আগেই বলেছি যে কষ্ট দুঃখ বেদনা সমস্যা এগুলো সাময়িক রাজনীতি করতে হলে ওয়ান ইলেভেনের মতো এরকম পরিস্থিতি সৃষ্টি হবে এরকম ঘটনা হবে এগুলো কোনো বিষয় না এগুলো মাথায় রাখতে হবে এগুলো মাথায় রেখেই আমাদের রাজনীতি করতে হবে এগুলো সাময়িক বিষয় কোনো সাময়িক বিষয় এগুলো কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই এগুলো কোনো বিষয় না এগুলো বাদ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত আজকে বিকাল চারটার ফ্লাইটে ব্যাংককে পালিয়েছে আসিফ মাহমুদ মাহফুজ এই দুজন তাদের সাথে গিয়েছে বাকিরা ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই পালিয়ে যাবে আমি যেটা বলবো এখন যেটা বলবো যে আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দদেরকে বলবো সকল পর্যায়ের নেতা গ্রাম থেকে নিয়ে উপজেলা জেলা ওয়ার্ড নগর মহানগর সব জায়গার নেতাবৃন্দদেরকে নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা প্রস্তুত থাকবেন না নেতৃত্বের জন্য অপেক্ষা করবেন না আপনারা সবাই নেতা একজন কর্মী আমার নেতা আছেন প্রত্যেকের সবাই সবার বিষয় না দিবে দিবে দিলে এটা করবো এগুলো কোনো বিষয় না আমরা প্রত্যেকের নেতা আপনারা আমাদের নেতা আপনাদের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগ চলবে বাংলাদেশ আওয়ামী লীগ বিনির্মাণ হবে আপনাদের নেতৃত্বে এই বাংলাদেশ আওয়ামী লীগ সুসংগঠিত হবে আওয়ামী লীগের হবে আওয়ামী লীগ আগামী দিনে প্রধানমন্ত্রী করে ক্ষমতা চালাবে। হচ্ছেন যারা আপনারা নেতৃবৃন্দ আছেন কর্মী আছেন আপনার এই নেতা এই পরিস্থিতিতে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্ব তৈর হবে নেতৃত্ব তৈর হবে আপনারা নেতৃত্ব দিবেন এই দেশকে ইনুসের হাত থেকে রক্ষা করবেন এটা হচ্ছে আপনাদের আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে অনুরোধ থাকবো থাকবে যে আপনারা সারা বাংলাদেশে সকলে মানসিকভাবে এবং যার যা আছে তাই নিয়ে প্রস্তুতি থাকবেন যার যেভাবে আছে সেভাবে নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন রেডি থাকবেন আপনাদের মানসিক প্রস্তুতি এবং লজিস্টিক সাপোর্টের যে প্রস্তুতি সেগুলো নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন ইনশাল্লাহ বিজয় ইনশাল্লা খুব বেশি দূরে নয় ইনশাল্লাহ আমাদের অচিরিজ আমরা যদি যে মেকানিজম হচ্ছে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি সেই কাজগুলো সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি আমরা যদি সকলে ঐক্যবদ্ধ অপেক্ষা না করে কারোর সাথে কেউ না লেগে কারো পিছনে কেউ না লেগে আজকের এই পরিস্থিতিতে আমি আরেকটি কথা আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো আপনাদেরকে বলবো আওয়ামী লীগের কোন নেতা প্রতি কেউ কারো কোনো খুব দুঃখ কষ্ট বেদনা রাখবেন না যদি কোনো বেদনা আওয়ামী লীগে যদি কোনো নেতৃবৃন্দের বঞ্চিত অবহেলিত কোন নেতৃবৃন্দের যদি কোনো ক্ষোভ থাকে দুঃখ থাকে কষ্ট থাকে সেটা আমার দীর্ঘদিন রাজনীতি করার ফলে এই কিছু পাইনি তারপর আমি বলবো যে আমার আমাদের আজকের এই দিনে আমাদের কারো প্রতি কোনো দুঃখ বেদনা কষ্ট ক্ষোভ কোনো কিছু নেই সবাইকে সবাই আমাদের ভাই নিজের ভাইয়ের সাথে নিজের দ্বন্দ্ব হয় না নিজের পরিবারের সাথে দ্বন্দ্ব হয় না নিজের ভাই নিজের সাথে জগড়া করে না করে আওয়ামী লীগ যা করে সেও আমার ভাই আমার সাথে বিভিন্ন কারণে দ্বন্দ্ব হয়েছে ইয়ে হয়েছে এগুলো আমাদের সব ভুলে যেতে হবে একটাই টার্গেট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে প্রধানমন্ত্রী করতে হবে বঙ্গবন্ধু কন্যা ছাড়াই বাংলাদেশ থাকবে না যদি বঙ্গবন্ধু কন্যা না থাকে আপনারা কেউ থাকবেন না আপনাদের কার পিঠে চামড়া থাকবে না তাই বঙ্গবন্ধু কন্যার জন্য জয় বাংলা জয় বঙ্গবন্ধু দর্শক দেশে এরকম পরিস্থিতিতে কোনোভাবেই সামাল দেওয়া যাচ্ছে না এই দেশকে এখন এই অবস্থায় বাংলাদেশ কোন প্রান্তে যাবে অথচ ডক্টর ইউনুস এই ব্যক্তিরা কিন্তু কোনো দরকারই নাই এই ঝুট ঝামেলা এগুলোকে বহন করা ডক্টর ইউনুসের দরকার নাই তিনি যেভাবে ছিলেন ভালোই ছিলেন এই বয়সে তার তো কারিগরি টাকারও দরকার নাই আপনাদের মতো চাঁদাবাজি করারও দরকার নাই কোটি কোটি টাকারও দরকার নাই কিন্তু তারপরেও এই দেশের বেহাল অবস্থায় তিনি যে হাত ধরেছেন এই বাংলাদেশের তাকে অবশ্যই আমার সেলুট দিতে বাধ্য হবো কেননা তিনি এই সময় এসে যে এই দায়িত্বটা গ্রহণ করেছেন এটা যে কেউ নিত না এই বাংলাদেশের অবস্থায় কিন্তু তারপরে আমরা তাকে সেলুট দিতে চাই না তাকে সম্মান করতে চাই না সজাগ এই ব্যাপারটা আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমিশন আজকে পর্যন্ত সাবস্ক্রাইব করুন বন্ধু পাশে থাকুন আল্লাহ হাফেজ